বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিয়ে বললেন, সাহাবী, ইযা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। এ সাহাবী, দুনিয়ার ভিতরে যদি কোনো ভালো কাজ তুমি সংগঠন করতে পারো, ভালো কোনো কাজ যদি তুমি সম্পাদন করতে পারো, নেক কাজ যদি তুমি করতে পারো, এই নেক কাজ করার পর যদি তোমার আনন্দ লাগে, ভালো লাগে, আর ওয়াসাআতকা সাইয়্যাতুকা, মন্দ এবং গুনাহের কাজ হয়ে যাওয়ার পর যদি তোমার নিজের কাছে খারাপ লাগে, ফাআনতা মুমিন, তাহলে তুমি মনে করবা তোমার ভিতরে ঈমানের দৌলত আছে। সুবহানাল্লাহ। আর যদি ব্যাপারটা সম্পূর্ণ ব্যতিক্রম হয়ে যায়, হর লাহযায়ে মুমিন কি নই শান নই আন, हर लहज़े मोमिन की नई शान नई आन, गुफ्तार में किरदार में अल्लाह की बुरहान, गुफ्तार में किरदार में अल्लाह की बुरहान। क़ह्हार व गफ़्फ़ार व कुद्दूस व जबरूत, क़ह्हार व गफ़्फ़ार व कुद्दूस व जबरूत, ये चार अनासिर हो तो बनता है मुसलमान, ये चार अनासिर हो तो बनता है मुसलमान। हमसाया जिबरील अमी बंदाए खाकी, हमसाया जिबरील अमी बंदाए खाकी, है उसका नशीमन न बुखारा न बदखुसान, है उसका नशीमन न बुखारा न बदखुसान। চর ভেলামারি বন্দার চর জামে মসজিদ ও যুব সমাজের যৌথ উদ্যোগে আয়োজিত চতুর্থ বার্ষিক ইসলামী মহাসম্মেলনের জনাব সদরে জলসা মাহফিলের সম্মানিত সভাপতি, অত্র এলাকার সকলের শ্রদ্ধাভাজন এবং হৃদয়ের মধ্যমণি ব্যক্তিত্ব, অন্যতম বুজুর্গ আলেমে দ্বীন নান্দাইল ঈশ্বরগঞ্জ তথা ময়মনসিংহের কৃতি সন্তান পীরে কামেল আলহাজ হযরত মাওলানা আবুল কালাম আজাদি সাহেব দামাত বারাকাতুহুম ওয়া বারাকাল্লাহু ফি হায়াতিহিম।
নান্দাইল ঈশ্বরগঞ্জ তথা ময়মনসিংহের কৃতি সন্তান পীরে কামেল হযরত মাওলানা আবুল কালাম আজাদ সাহেব দামাত বারাকাতুহু বারাকাল্লাহু ফি হায়াতিহি।
আজকের মাহফিলের সম্মানিত সহ সভাপতি উপস্থিত আছেন হাফেজ হযরত মাওলানা হাবিবুর রহমান সাহেব বারাকাল্লাহু ফি হায়াতিহি।
আজকের মাহফিলের সম্মানিত সহ সভাপতি আছেন হাফেজ হযরত মাওলানা হাবিবুর রহমান সাহেব বারাকাল্লাহু ফি হায়াতিহি।
আলোচনা পেশ করার কথা আজকের মাহফিলের অন্যতম আলোচক মুফতি এনায়াতুল্লাহ পাহাড়পুরি সাহেব দামাত বারাকাতুহুম সহ অন্যান্য ওলামায়ে কেরাম, অত্র এলাকার বিভিন্ন গড়বাড়ি থেকে আগত বাবার বয়সের মুরব্বিয়ান আযম, বিশেষ করে আজকের এই মাহফিল যাদের নামে যুব সমাজ উপস্থিত কলিজার টুকরা ভাইয়েরা, পর্দার আড়ালে বসে কোরআন ও হাদিসের আলোচনা শ্রোতা আছেন অত্র এলাকার দিনদার, মুত্তাকি, পরহেজগার, পর্দা নিশীন, আবেদা, জাহেদা, কানিয়া মা ও বোনেরা, আল্লাহ রব্বুল ইজ্জাতুল জালাল ওয়াল ইকরামের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে আল্লাহ পাক রব্বুল আলামিন মেহেরবানি করে বৈরী আবহাওয়া, বৈরী পরিবেশে আপনাকে আমাকে আরশে আজিম থেকে নির্বাচন করে আল্লাহ তাআলা মোহাব্বত করে ভালোবেসে মালিকের রহমত এবং দয়ার চাদরে আবৃত করে আপনাকে আমাকে ওলামায়ে কেরামের সোহবতে, কালামে পাকের মোহাব্বতে আজকের এই দিনই জলসার গর্বিত একজন সদস্য হিসাবে আসার এবং বসার তৌফিক যে মালিক দান করেছেন, সে মহামুনিবের দরবারে কালিমাত শুকর আদায় করে সকলেই উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ।
আলোচনা পেশ করার কথা আজকের মাহফিলের অন্যতম আলোচক এনায়েতুল্লাহ পাহাড়পুরী সাহেব দামাত বারাকাতুহুম সহ অন্যান্য উলামায়ে কেরাম, অত্র এলাকার বিভিন্ন দরবারে থেকে আগত বাবার বয়সের মুরব্বিয়ান আযম, বিশেষ করে আজকের এই মাহফিল যাদের নামে যুব সমাজ উপস্থিত কলিজার টুকরা ভাইয়েরা, পর্দার আড়ালে বসে কোরআন ও হাদিসের আলোচনা শ্রোতা আছেন অত্র এলাকার দিনদার, মুত্তাকি, পরহেজগার, পর্দানিশীন, আবেদা, জাহেদা, কানিয়া মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল ওয়াল ইকরামের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে আল্লাহ পাক রব্বুল আলামিন মেহেরবানি করে বৈরী আবহাওয়া, বৈরী পরিবেশে আপনাকে আমাকে আরশে আজিম থেকে নির্বাচন করে আল্লাহ তাআলা মহব্বত করে ভালোবেসে মালিকের রহমত এবং দয়ার চাদরে আবৃত করে আপনাকে আমাকে ওলামায়ে কেরামের সোহবতে, কালামে পাকের মহব্বতে আজকের এই দ্বীনি জলসার গর্বিত একজন সদস্য হিসেবে আসার এবং বসার তৌফিক যে মালিক দান করেছেন, সে মহামনিবের দরবারে কালিমাতুর শুকর আদায় করে সকলেই উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ।
আজকের মাহফিলে আসতে পেরে আমরা খুশি না বেজার?
আজকের মাহফিলে আসতে পেরে আমরা খুশি না বেজার?
কে কে খুশি একটু হাত উঠায় দেখাই তো।
কে কে একটু হাত
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
দীর্ঘ সময় ধরে আপনারা বসা তো একটু ক্ষুধা লাগছে, এই জন্য একটু আওয়াজটা একটু কম কম, এছাড়া তো আলহামদুলিল্লাহ কোনো অসুবিধা নাই।
দীর্ঘ সময় ধরে আপনারা বসা তো একটু ক্ষুধা লাগছে, এই জন্য একটু আওয়াজটা একটু কম, এছাড়া তো কোনো অসুবিধা নাই।
একদম অল্প একটু সময় আপনাদের খিদমতে নিজের ফায়দার জন্য, আপনাদেরকে ফায়দার একটি বিষয়ের দাওয়াতের জন্য মুখতাসার কিছু আলোচনা করব।
একদম অল্প একটু সময় আপনাদের নিজের ফায়দার জন্য, আপনাদেরকে ফায়দার একটি বিষয়ের দাওয়াতের জন্য মুখতাসার কিছু আলোচনা করব।
আল্লাহ তাআলা যেন আমার নিজের ইসলাহকে কেন্দ্র করে নিজের জন্য উপকারী করে আপনাদের সকলের জন্য ফায়দা মন করে এমন কিছু কথা আল্লাহ তাআলা কোরআন ও সুন্নাহর আলোকে বের করে দেন আর আমাদের সবাইকে আমলের নিয়তে বলার এবং শ্রবণ করার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা যেন আমার নিজের ইসলাহকে কেন্দ্র করে নিজের জন্য উপকারী করে আপনাদের সকলের জন্য ফায়দা মন করে এমন কিছু কথা আল্লাহ তাআলা কোরআন ও সুন্নাহর আলোকে বের করে দেন, আর আমাদের সবাইকে আমলের বলার এবং শ্রবণ করার তৌফিক দান করেন।
আমরা সকলে বলি আমিন।
আমরা সকলে বলি আমিন।
আজকের মাহফিল দ্বীনি একটি কাজ, গুরুত্বপূর্ণ একটি বিষয়, অন্যতম একটি ইবাদত, এর ভিতরে কোনো সন্দেহ আছে?
আজকের মাহফিল দ্বীনি একটি কাজ, গুরুত্বপূর্ণ একটি বিষয়, অন্যতম একটি ইবাদত, এর ভিতরে কোনো সন্দেহ আছে?
একটু কথা বলবেন বাবারা, কোনো সন্দেহ আছে?
একটু কথা বলবেন বাবারা, কোনো সন্দেহ আছে?
যদি না থাকে, ইমানদার যার ভিতরে ইমান আছে, ইমানের নূর আছে, ইমানের বাতি আছে, ওই ব্যক্তিগুলো যখন ইমানের দাবি পূরণ করতে পারে, ইমানের দাবি পূরণ করে কোনো কাজ, নেক কাজ করতে পারে, তাদের দিলের ভিতরে আনন্দ আসে।
যদি না থাকে, ইমানদার যার ভিতরে ঈমান আছে, ইমানের নূর আছে, ইমানের বাতি আছে, ওই ব্যক্তিগুলো যখন ইমানের দাবি পূরণ করতে পারে, ইমানের দাবি পূরণ করে কাজ, নেক কাজ করতে পারে, তাদের দিলের ভিতরে আনন্দ আসে।
বলি আলহামদুলিল্লাহ।
বলি আলহামদুলিল্লাহ।
এবং নেক কাজ করতে পেরে আমরা যদি আনন্দিত হতে পারি, তাহলে বোঝা যাবে আলহামদুলিল্লাহ আমাদের ভিতরে ঈমান আছে, আলহামদুলিল্লাহ।
এবং নেক কাজ করতে পেরে আমরা যদি আনন্দিত হতে পারি, বোঝা যাবে আলহামদুলিল্লাহ আমাদের ভিতরে ঈমান আছে, আলহামদুলিল্লাহ।
অনুরূপভাবে কোনো মানুষ দুনিয়াতে থাকা অবস্থায় গুনাহ হওয়াটাই তো আমাদের দ্বারা স্বাভাবিক।
অনুরূপভাবে কোনো মানুষ দুনিয়াতে থাকা অবস্থায় গুনাহ হওয়াটাই তো আমাদের দ্বারা স্বাভাবিক, গুনাহ হবে না যাদের দ্বারা তারা ফেরেশতা।
গুনাহ হবে না যাদের দ্বারা, তারা ফেরেশতা। মানুষ হয়ে থাকলে অন্যায় অপরাধ গুনাহ হওয়াটা স্বাভাবিক না অস্বাভাবিক?
মানুষ হয়ে থাকলে অন্যায় অপরাধ গুনাহ হওয়াটা স্বাভাবিক না অস্বাভাবিক?
গুনাহ যদি হয়ে যায়, গুনাহ হওয়াটা ইচ্ছাকৃতভাবে করাটা খারাপ, তবে গুনাহ যদি হয়ে যায় এটা তওবা না করে রেখে দেওয়াটা এটা হলো খারাপ।
গুনাহ যদি হয়ে যায়, গুনাহ হওয়াটা ইচ্ছাকৃতভাবে করাটা খারাপ, যদি হয়ে যায় এটা তওবা না করে রেখে দেওয়াটা এটা হলো খারাপ।
ইচ্ছাকৃতভাবে গুনাহ করা খারাপ, এটা মন্দ, এটা নিকৃষ্ট, এটা করা যাবে না।
ইচ্ছাকৃতভাবে গুনাহ করা খারাপ, এটা মন্দ, এটা নিকৃষ্ট, এটা করা যাবে না।
তবে যদি গুনাহ হয়ে যায়, এই গুনাহের জন্য আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করতে না পারা, না করাটা, এটাও আরেকটা খারাপ।
তবে যদি গুনাহ হয়ে যায়, এই গুনাহের জন্য তওবা না করাটা এটাও আরেকটা খারাপ।
এজন্য উভয়টা বিষয়, খারাপ কাজ এটা করার পরে যদি কোনো ইমানদারের কাছে খারাপ লাগে, ভালো কাজ করার পর যদি ইমানদারের কাছে ভালো লাগে, তাহলে তার ভিতরে আলহামদুলিল্লাহ ঈমান আছে।
উভয়টা বিষয়, খারাপ কাজ এটা করার পরে যদি কোনো ইমানদারের কাছে খারাপ লাগে, ভালো কাজ করার পর যদি ইমানদারের কাছে ভালো লাগে, তাহলে তার ভিতরে আলহামদুলিল্লাহ ঈমান আছে।
এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আগমন করে প্রশ্ন করল, হুজুর মাল ঈমান, হুজুর ঈমানের আলামত কি, ঈমানের নিদর্শন কি একটু জানতে চাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিয়ে বললেন, সাহাবী, ইযা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। এ সাহাবী, দুনিয়ার ভিতরে যদি কোনো ভালো কাজ তুমি সংগঠন করতে পারো, ভালো কোনো কাজ যদি তুমি সম্পাদন করতে পারো, নেক কাজ যদি তুমি করতে পারো, এই নেক কাজ করার পর যদি তোমার আনন্দ লাগে, ভালো লাগে, আর ওয়াসাআতকা সাইয়্যাতুকা, মন্দ এবং গুনাহের কাজ হয়ে যাওয়ার পর যদি তোমার নিজের কাছে খারাপ লাগে, ফাআনতা মুমিন, তাহলে তুমি মনে করবা তোমার ভিতরে ঈমানের দৌলত আছে।
খারাপ লাগে, আনতা মুমিন, তাহলে তুমি মনে করবা তোমার ভিতরে ঈমানের দৌলত আছে।
সুবহানাল্লাহ। আর যদি ব্যাপারটা সম্পূর্ণ ব্যতিক্রম হয়ে যায়, ভালো কাজ করার পর যদি ভালো না লাগে, ভালো কাজ করার পর যদি খারাপ লাগে, আর গুনাহ করার পর যদি আপনার আমার কাছে যদি ভালো লাগে, আনন্দ পাওয়া যায়, মজা পাওয়া যায়, ব্যাপারটিকে যদি একটু সম্পূর্ণভাবে ব্যতিক্রম করে দেন, উল্টিয়ে যদি দেন, তাহলে ব্যাপারটি কিন্তু খুবই কঠিন।
আর যদি ব্যাপারটা ভালো কাজ করার পর যদি ভালো না লাগে, ভালো কাজ করার পর যদি খারাপ লাগে, গুনাহ করার পর যদি আপনার আমার কাছে যদি ভালো লাগে, আনন্দ পাওয়া যায়, মজা পাওয়া যায়, ব্যাপারটিকে যদি একটু সম্পূর্ণভাবে ব্যতিক্রম করে দেন, উল্টে যদি দেন, তাহলে ব্যাপারটি কিন্তু খুবই কঠিন।
তখন ওই ক্ষেত্রে ভালো কাজ করার পর যদি খারাপ লাগে, খারাপ কাজ করার পর যদি ভালো লাগে, তাহলে বুঝতে হবে ওই ব্যক্তির রুচি নষ্ট হয়ে গেছে, ঈমানের স্বাদ ওই ব্যক্তির থেকে বের হয়ে গেছে।
তখন ওই ক্ষেত্রে ভালো কাজ করার পর যদি খারাপ লাগে, খারাপ কাজ করার পর যদি ভালো লাগে, তাহলে বুঝতে হবে ওই ব্যক্তির রুচি নষ্ট হয়ে গেছে, ঈমানের স্বাদ ওই ব্যক্তির থেকে বের হয়ে গেছে।
এলাকার ভিতরে এত সুন্দর যুবকদের উদ্যোগে, আপনাদের উদ্যোগে এত সুন্দর একটি মাহফিলের আয়োজন, যে মাহফিলের ভিতরে বুজুর্গ হযরত ওলামায়ে কেরাম অত্যন্ত দামি দামি মূল্যবান নসিহত পেশ করতেছেন।
এলাকার ভিতরে এত সুন্দর উদ্যোগে, এত সুন্দর একটি মাহফিলের আয়োজন, যে মাহফিলের ভিতরে বুজুর্গ হযরত উলামায়ে কেরাম অত্যন্ত দামি দামি মূল্যবান নসিহত পেশ করতেছেন।
এই দামি দামি নসিহতগুলো শ্রবণ করার থেকে আমাদের সমাজের এক শ্রেণীর মানুষ আমরা আছি যারা মাহফিলে অংশগ্রহণ করতে পারি নাই।
এই দামি দামি নসিহতগুলো শ্রবণ করার থেকে আমাদের সমাজের এক শ্রেণীর মানুষ আমরা আছি যারা মাহফিলে অংশগ্রহণ করতে পারি নাই, উপরন্তু যারা মাহফিলের আয়োজন করেছে সেই মাহফিলের ভিতরে সহযোগিতাটাও আমরা করতে পারি নাই।
উপরন্ত যারা মাহফিলের আয়োজন করেছে সেই মাহফিলের ভিতরে সহযোগিতাটাও আমরা করতে পারি নাই। এটা আমাদের এলাকাবাসীর জন্য, আমরা যারা আসতে পারি নাই আমাদের জন্য বদনসিব।
এটা আমাদের এলাকাবাসীর জন্য, আমরা যারা আসতে পারি নাই আমাদের জন্য বদনসিব।
দিনী কাজে আসা, দিনী কাজে অংশগ্রহণ করতে পারা, দিনী ইবাদত, ইবাদতের ভিতরে নিজে শরীক থাকতে পারা, এটা সাআদাতমন্দের আলামত, এটা সৌভাগ্যের আলামত।
দিনী কাজে আসা, দিনী কাজে অংশগ্রহণ করতে পারা, দিনী ইবাদত, ইবাদতের ভিতরে নিজে শরীক থাকতে পারা, এটা সাআদতের আলামত, এটা সৌভাগ্যের আলামত।
এই জন্য আলহামদুলিল্লাহ আমরা যারা আসতে পেরেছি আমরা শুকরিয়া তান আবার বলি আলহামদুলিল্লাহ।
এই জন্য আলহামদুলিল্লাহ আমরা যারা আসতে পেরেছি আমরা আবার বলি আলহামদুলিল্লাহ।
আমাদের সমাজের ভিতরে মুহতারাম দোস্ত বুজুর্গ, দিন দিন মাহফিলের পরিধি যত বাড়তেছে, ওলামায়ে কেরামের আহ্বান, মসজিদের মিম্বার থেকে আহ্বান, ইসলাহি মাজালিস থেকে আহ্বান যত বেশি বাড়তেছে, আমাদের সমাজের মানুষের ভিতরে কেমন জানি দিন বদিন ভালোর দিকে পরিবর্তনের পালাটা কমে আসতেছে, খারাপের দিকে পরিবর্তনটা বেড়েই যাচ্ছে।
আমাদের সমাজের ভিতরে মোহতারাম দোস্ত বুজুর্গ, দিন দিন মাহফিলের পরিধি যত বাড়তেছে, ওলামায়ে কেরামের আহ্বান, মসজিদের মিম্বার থেকে আহ্বান, ইসলাহি মাজালিস আহ্বান যত বেশি বাড়তেছে, আমাদের সমাজের মানুষের ভিতরে কেমন জানি দিন ভালোর দিকে পরিবর্তনের পালাটা কমে আসতেছে, খারাপের দিকে পরিবর্তনটা বেড়েই যাচ্ছে।
মাহফিল হয় আলহামদুলিল্লাহ, আগে গান বাজনা বেশি হইত, এখন কি গান বাজনা বেশি হয় না মাহফিল বেশি হয়?
মাহফিল হয় গান বাজনা বেশি হইত, এখন কি গান বাজনা বেশি হয় না মাহফিল বেশি হয়?
একটু কথা বলেন যুবক ভাইয়েরা, মাহফিল বেশি না গান বাজনা বেশি?
মাহফিল বেশি না গান বাজনা বেশি?
তো মাহফিল যদি বেশি হয় আলহামদুলিল্লাহ, তাহলে মাহফিলের ভিতরে আমাদের উপস্থিতি বেশি হওয়ার কথা।
মাহফিলের ভিতরে আমাদের উপস্থিতি বেশি হওয়ার কথা।
এরপরেও যেহেতু মাহফিলগুলোর ভিতরে আমাদের উপস্থিতি কম, বিভিন্ন সময় হঠাৎ কোনো কোনো গ্রামের ভিতরে যদি কোনো গান বাদ্যযন্ত্রের আয়োজন করা হয়, সেখানে দেখা যায় মানুষের উপস্থিতি অনেক গুণ বেশি।
এরপরেও যেহেতু মাহফিলগুলোর ভিতরে আমাদের উপস্থিতি কম, বিভিন্ন সময় হঠাৎ কোনো কোনো গ্রামের ভিতরে যদি গান বাদ্যযন্ত্রের আয়োজন করা হয়, সেখানে দেখা যায় মানুষের উপস্থিতি অনেক গুণ বেশি।
মোহতারাম দোস্ত বুজুর্গ, এই নেক আমলের প্রতি আমাদের আগ্রহ কম, গুনাহের প্রতি আমাদের আগ্রহ বেশি।
বুজুর্গ, নেক আমলের প্রতি আমাদের আগ্রহ কম, গুনাহের প্রতি আমাদের আগ্রহ বেশি, এটার পিছনে কোনো কারণ আছে নাই?
এটার পিছনে কোনো কারণ আছে না নাই? একটু কথা বলেন, আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
কি কারণ? ওই কারণটা ইনশাআল্লাহ আমরা খুঁজে বের করব।
ওই কারণটা ইনশাআল্লাহ আমরা খুঁজে বের করব।
ওই কারণ দূর করার প্রতিকার কি?
ওই কারণ দূর করার প্রতিকার কি?
ওই প্রতিকারটাও আমরা কোরআন এবং সুন্নাহর আলোকে খুঁজে বের করার চেষ্টা করে নিজের ভিতরে প্রয়োগ করব, যেন আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার মেহেরবানিতে কমাস কম আমার জীবনটা যেন সুন্দর হয়, এই ফিকির আমাদের প্রত্যেকের করার দরকার আছে না নাই?
ওই প্রতিকারটাও আমরা কোরআন এবং সুন্নাহর আলোকে খুঁজে বের করার চেষ্টা করে নিজের ভিতরে প্রয়োগ করব, যেন আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার মেহেরবানিতে আমার জীবনটা যেন সুন্দর হয়, এই আমাদের প্রত্যেকের করার দরকার আছে।
আমাদের সমাজের ভিতরে মানুষগুলো দুই ভাগে বিভক্ত।
আমাদের সমাজের ভিতরে ভাগে বিভক্ত।
এক শ্রেণীর মানুষ দুনিয়ার অর্থ সম্পদ নিয়ে ব্যস্ত, দুনিয়ার মায়া মমতার মোহাচ্ছন্ন করে রেখেছে।
এক শ্রেণীর মানুষ নিয়ে ব্যস্ত, মায়া করে রেখেছে।
আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষগুলোকে লক্ষ্য করে সূরাতুত তাকাসুরের ভিতরে বলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির।
আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষগুলোকে লক্ষ্য করে সূরাতুত তাকাসুরের ভিতরে বলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল
এ পৃথিবীর মানুষ, মালের প্রাচুর্যতা, প্রাচুর্যের লোভ লালসা তোমাদের সবাইকে গাফেল করে রেখেছে, অমনোযোগী করে রেখেছে।
পৃথিবীর মানুষ মালের প্রাচুর্যতা, লোভ লালসা তোমাদের সবাইকে গাফেল করে রেখেছে, অমনোযোগী করে রেখেছে।
এই গাফেল থাকা অবস্থায় তোমাদের কতদিন পর্যন্ত তোমরা গাফেল থাকবে, অমনোযোগী থাকবে?
এই গাফেল থাকা অবস্থায় তোমাদের কতদিন পর্যন্ত তোমরা গাফেল থাকবে, অমনোযোগী থাকবে?
প্রাচুর্যের লোভ লালসা তোমাদেরকে আর কতদিন পর্যন্ত আল্লাহ, আল্লাহর রসুল, কবর, হাসর, নসর, পুলসিরাত, নিজের পরকালকে আর কতদিন এই ব্যাপারে গাফেল করে রাখবে?
প্রাচুর্যের লোভ লালসা তোমাদেরকে আর কতদিন পর্যন্ত আল্লাহ, আল্লাহর রাসূল, কবর, হাসর, নাসর, সিরাত, পরকালকে আর কতদিন এই ব্যাপারে গাফেল করে রাখবে?
এই অবস্থাটা তোমাদের চলতে চলতে এমন মনে হয় হাত্তা যুরতুমুল মাকাবির, কবরে যাওয়ার আগ পর্যন্ত মনে হয় তোমাদের এই অবস্থাটা থাকবে।
এই অবস্থাটা তোমাদের চলতে চলতে এমন মনে হয় হাত্তা যুরতুমুল মাকাবির, কবরে যাওয়ার আগ পর্যন্ত মনে হয় তোমাদের এই অবস্থাটা থাকবে।
এই কারণে আমাদের সমাজের ভিতরে দ্বীনি কোনো প্রোগ্রাম যখন অনুষ্ঠিত হয়, আমাদের দুনিয়ার বিভিন্ন ব্যবসা বাণিজ্য, দুনিয়ার বিভিন্ন চাহিদা, বিভিন্ন চাহাদের কারণে আমরা মাহফিলগুলোর ভিতরে, নেক আমলের ভিতরে অংশগ্রহণ করতে পারি না।
এই কারণে আমাদের সমাজের ভিতরে প্রোগ্রাম যখন অনুষ্ঠিত হয়, আমাদের দুনিয়ার বিভিন্ন ব্যবসা বাণিজ্য, দুনিয়ার বিভিন্ন চাহিদা, বিভিন্ন চাহাদের কারণে আমরা মাহফিলগুলোর নেক আমলের ভিতরে অংশগ্রহণ করতে পারি না।
অথচ 360 দিন পর্যন্ত আপনি ব্যবসা বাণিজ্য করলেন, নিজের এলাকার ভিতরে একদিন বৎসরে মাহফিল হয়, এই একদিনের লোভ লালসা ছেড়েও আপনার পরকালকে গোছানোর জন্য, আমার পরকালকে গোছানোর জন্য মাহফিলে আসার সৌভাগ্য অনেকেরই হয় না।
অথচ 360 দিন পর্যন্ত আপনি ব্যবসা বাণিজ্য করলেন, এলাকার ভিতরে একদিন মাহফিল হয়, এই একদিনের লোভ লালসা ছেড়েও আপনার পরকালকে গোছানোর জন্য, আমার পরকালকে গোছানোর জন্য মাহফিলে আসার সৌভাগ্য অনেকেরই হয় না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন।
এই অবস্থার ভিতরে যদি আমাদের চলতে থাকে, এক শ্রেণীর মানুষের মালের প্রাচুর্যের মহাব্বত, প্রাচুর্যের লোভ লালসায় আমাদেরকে আমাদের পরকাল, আমাদেরকে আমাদের আল্লাহ থেকে গাফেল করে রেখেছে, অমনোযোগী করে রেখেছে।
এই অবস্থার ভিতরে চলতে থাকে মালের প্রাচুর্যের মহাব্বত, লোভ লালসায় আমাদেরকে আমাদের পরকাল, আমাদেরকে আমাদের আল্লাহ থেকে গাফেল করে রেখেছে, অমনোযোগী করে রেখেছে।
এটার প্রতিকার কি?
এটার প্রতিকার আরেকটা রোগ হলো, আমাদের ভিতরে আরেকটা অবস্থা আছে।
আরেকটা রোগ হলো আমাদের ভিতরে আরেকটা অবস্থা আছে। ওই অবস্থা হলো আমাদের সকলের কাজকর্ম, কথাবার্তা, চিন্তা চেতনা এমন মনে হয় এই পৃথিবী থেকে আমরা কোনোদিন আর কবরের দিকে যাব না, আর মনে হয় এই পৃথিবী থেকে আমরা কোনোদিন আর স্থানান্তরিত হব না।
ওই অবস্থা হলো আমাদের সকলের কাজ কর্ম, কথাবার্তা, চিন্তা চেতনা এমন মনে হয় এই পৃথিবী থেকে আমরা কোনদিন আর কবরের দিকে যাব না, আর মনে হয় এই পৃথিবী থেকে আমরা কোনদিন
খারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসাল্লা, একবার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদগাহের দিকে জানাজার নামাজের জন্য অথবা অন্য কোনো নামাজের জন্য বের হয়ে আসছেন।
একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদগাহের দিকে জানাজার নামাজের অথবা অন্য কোনো নামাজের জন্য বের হয়ে আসছেন।
ওয়া নাসান ইয়াকবাতিসুন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু লোকজনকে দেখলেন মাঠের এক পাশে লোকগুলো বসে বসে আনি ইয়াদহাকুন, ওই লোকগুলো এখানে বসে বসে দুনিয়ার বিভিন্ন কল্পকাহিনী, দুনিয়ার বিভিন্ন রং তামাশা নিয়ে তারা সেখানে হাসাহাসি করতেছে, সেখানে তারা মস্তি করতেছে।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু লোকজনকে দেখলেন এক পাশে লোকগুলো বসে বসে ইয়াদহাকুন, ওই লোকগুলো এখানে বসে বসে দুনিয়ার বিভিন্ন কল্পকাহিনী, দুনিয়ার বিভিন্ন রং তারা সেখানে হাসাহাসি করতেছে, সেখানে তারা মস্তি করতেছে।
এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমা ইন্নাকুম লাউ আকসারতুম যিকরা হাযিমিল লাযযাত লা শাগালাকুম আম্মা
এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমা ইন্নাকুম লাউ আকসারতুম যিকরা লাশাগালাকুম আম্মা
আরা।
এ সাহাবীরা, এই কোণার ভিতরে বসে, এক পাশে বসে তোমরা যারা হাসাহাসি করতেছো, শোনো, দুনিয়ার ভিতরে যদি এমন একটা জিনিস আছে, এমন একটা সাই আছে, এই সাই অথবা এই জিনিসটার আলোচনা যদি তোমরা বেশি বেশি করে করতা, যে জিনিসটা দুনিয়ার সকল স্বাদকে বিনষ্ট করে দেয়, সকল স্বাদকে বিচ্ছিন্ন করে দেওয়ার জন্য সহযোগী হয়, এমন একটা জিনিসের আলোচনা যদি তোমরা বেশি বেশি করে করতা, লা শাগালাকুম আম্মা আরা, তাহলে আমি নবী তোমাদেরকে যে অবস্থায় দেখলাম তোমরা এই অবস্থায় থাকতে না, বরং এই অবস্থা থেকে তোমাদেরকে ওই জিনিসটার স্বাদ বিনষ্টকারী জিনিসের বেশি বেশি আলোচনা করার দ্বারা তোমাদের এই অবস্থাটা দূর হয়ে যেত।
এ সাহাবীরা, এই বসে এক পাশে বসে যারা হাসাহাসি করতেছো, শোনো, দুনিয়ার ভিতরে যদি এমন একটা জিনিস আছে, একটা সাই আছে, এই সাই অথবা এই জিনিসটার আলোচনা তোমরা বেশি বেশি করে করতা, যে জিনিসটা দুনিয়ার সকল স্বাদকে বিনষ্ট করে দেয়, সকল স্বাদকে বিচ্ছিন্ন করে দেওয়ার জন্য সহযোগী হয়, এমন একটা জিনিসের আলোচনা যদি তোমরা বেশি বেশি করে করতা, লা শাগালাকুম আম্মা, তাহলে আমি নবী তোমাদেরকে যে অবস্থায় দেখলাম এই অবস্থায় থাকতে না, বরং এই অবস্থা থেকে তোমাদেরকে ওই জিনিসটা স্বাদ বিনষ্টকারী জিনিসের বেশি বেশি আলোচনা করার দ্বারা তোমাদের এই অবস্থাটা দূর হয়ে যেত, দূর হয়ে যেত।
সুতরাং তোমাদের এই দুনিয়ার লোভ লালসা, দুনিয়ার চাকচিক্যতার, দুনিয়ার পেছনে মোহাব্বত আর হাসাহাসি, রং তামাশা, এটা বন্ধ করার জন্য এক নাম্বার ওষুধ হলো ফাআকসিরু যিকরা হাযিমিল লাযযাতিল মাউত।
সুতরাং তোমাদের এই দুনিয়ার লোভ লালসা, দুনিয়ার চাকচিক্যতা, দুনিয়ার মহব্বত আর হাসাহাসি রং তামাশা, এটা বন্ধ করার জন্য এক নম্বর ওষুধ হলো ফাআকসিরু যিকরা হাযিমিল লাযযাতিল।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুতরাং সাহাবীরা শোনো, এই দুনিয়ার ভিতরে যতদিন পর্যন্ত পৃথিবীর মানুষের অবস্থান, আমাদের অবস্থান, সাহাবীদের মাধ্যমে নবীজি জানিয়ে দিলেন, ও সাহাবীরা শোনো, আকসিরু যিকরা হাযিমিল লাযযাতিল মাউত, সকল স্বাদ বিনষ্টকারী মৃত্যু সম্পর্কে তোমরা বেশি বেশি করে আলোচনা করো।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুতরাং সাহাবীরা শোনো, এই দুনিয়ার ভিতরে যতদিন পর্যন্ত পৃথিবীর অবস্থান, আমাদের অবস্থান সাহাবীদের মাধ্যমে নবীজি জানিয়ে দিলেন, ও সাহাবীরা শোনো, আকসিরু যিকরা হাযিমিল লাযযাতিল মাউত, সকল স্বাদ বিনষ্টকারী মৃত্যু সম্পর্কে তোমরা বেশি বেশি করে আলোচনা করো।
বলেন আল্লাহু আকবার। মৃত্যু সম্পর্কে বেশি বেশি করে আলোচনা করলে কি লাভ হয়?
মৃত্যু সম্পর্কে বেশি বেশি করে কি লাভ হয়?
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইন্নাহু লাম ইয়াতি আলাল কবরি ইয়াউমুন ইল্লা তাকাল্লামা ফীহি।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইন্নাহু লাম ইয়াতি আলাল কবরি ইয়াউমুন ইল্লা তাকাল্লামা ফীহি।
কেননা প্রতিটা দিন পৃথিবীর প্রত্যেকটা মানুষকে যেই জায়গায় যে গর্তের ভিতরে কবর দেওয়া হবে, ওই কবরের পাশ দিয়ে, কবরের উপর দিয়ে এমন কোনো দিন অতিক্রান্ত হয় না, এমন কোনো দিন অতিবাহিত হয় না, ইল্লা তাকাল্লামা ফীহি, তবে প্রতিদিন ওই কবরস্থ ব্যক্তিকে কবর ডেকে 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 চারটা কথা বলেন।
কেননা প্রতিটা দিন পৃথিবীর প্রত্যেকটা মানুষকে যেই জায়গায় যে কবর দেওয়া হবে, কবরের পাশ দিয়ে, কবরের উপর দিয়ে এমন কোন দিন হয় না, এমন হয় না। ইল্লা তাকাল্লামা ফীহি, তবে প্রতিদিন ওই কবরস্থ ব্যক্তিকে কবর ডেকে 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 চারটা কথা বলেন।
একটু আওয়াজ দিয়ে বলেন, কবর আপনাকে আমাকে ডেকে কয়টা কথা বলেন?
একটু আওয়াজ দিয়ে বলেন, কবর আপনাকে আমাকে ডেকে কয়টা কথা বলেন?
আরেকবার বলি, কবর আপনাকে আমাকে ডেকে ডেকে প্রতিদিন কয়টা কথা বলেন?
আরেকবার বলি, কবর আপনাকে আমাকে ডেকে ডেকে প্রতিদিন কয়টা কথা বলেন?
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকুলু লাহুল কবর, ওই ব্যক্তিকে উদ্দেশ্য করে, কবরস্থ ব্যক্তিকে উদ্দেশ্য করে, দুনিয়ার জিন্দা মানুষগুলোকে লক্ষ্য করে কবর এক নাম্বার কথা বলে, আনা
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকুলু লাহুল কবর, ওই ব্যক্তিকে উদ্দেশ্য করে, কবরস্থ ব্যক্তিকে উদ্দেশ্য করে, দুনিয়ার জিন্দা মানুষগুলোকে লক্ষ্য করে কবর এক নাম্বার কথা বলে,
গুরবা। এ পৃথিবীর মানুষ, দুনিয়ার উপরে চলতেছো, এত কিছু করতেছো, আমি কবর কেমন ঘর, এই ঘরের ভাবনা তোমার ভিতরে নাই, অন্তরের ভিতরে নাই, মৃত্যু এবং মৃত্যুর পরবর্তী ফিকির তোমার ভিতরে নাই।
দুনিয়ার উপরে চলতেছো, এত কিছু করতেছো, আমি কবর কেমন ঘর, এই ঘরের ভাবনা তোমার ভিতরে নাই, ভিতরে নাই, মৃত্যু এবং মৃত্যুর পরবর্তী ফিকির তোমার ভিতরে নাই।
আমি কবর ডেকে ডেকে বলতেছি, কবর বলে আমি কিন্তু মুসাফিরদের ঘর।
আমি কবর ডেকে ডেকে বলতেছি, কবর বলে আমি কিন্তু মুসাফিরদের ঘর, মুসাফিরদের ঘরের ভিতরে যেমন নাকি একজন মুসাফির একা একাই অবস্থান করে, ওই ঘরের ভিতরে সাধারণত অন্য কোনো এলাকায় অবস্থানকারী কোনো মানুষ থাকে না।
মুসাফিরদের ঘরের ভিতরে যেমন নাকি একজন মুসাফির একা একাই অবস্থান করে, ওই ঘরের ভিতরে সাধারণত অন্য কোনো মুকিম এলাকায় অবস্থানকারী কোনো মানুষ থাকে না। ও পৃথিবীর মানুষ শোনো, আমি কবরও কিন্তু সেই মুসাফিরদের ঘর।
ও পৃথিবীর মানুষ, আমি কবর সেই মুসাফিরদের ঘর, ওই কবরের ভিতরে তোমাকে আসা লাগবে, একা একই তোমাদের সবাইকে সেই কবরের বাসিন্দা হওয়া লাগবে।
ওই কবরের ভিতরে তোমাকে আসা লাগবে, একা একই তোমাদের সবাইকে সেই কবরের বাসিন্দা হওয়া লাগবে। যুবক ভাইয়েরা একটু আওয়াজ দিয়ে বলেন তো, কবরে যখন মানুষকে দাফন করা হয় সাথে কি কোনো সঙ্গী দেওয়া হয়?
যুবক ভাইয়েরা একটু আওয়াজ দিয়ে বলেন তো, কবরে যখন মানুষকে দাফন করা হয় সাথে কি কোনো সঙ্গী দেওয়া হয়?
মুরব্বী বাবারা একটু বলেন, সাথে কোনো সঙ্গী দেওয়া হয়?
মুরব্বী বাবারা একটু বলেন, সাথে কোনো সঙ্গী দেওয়া হয়?
কবর তো প্রতিদিন ডেকে ডেকে মুসাফিরদেরকে আপনাকে আমাকে ওই মেসেজটাই দেয়।
কবর তো প্রতিদিন ডেকে ডেকে মুসাফিরদেরকে আপনাকে আমাকে মেসেজটাই দেয়।
কবর ডেকে ডেকে বলে আনা বাইতুল গুরবা।
ডেকে ডেকে বলে আনা বাইতুল গুরবা।
দ্বিতীয় ডাক কবর আপনাকে দেয়, আমাকে দেয়, পৃথিবীর প্রত্যেকটা মানুষকে ভাবার জন্য ভাবায়।
দ্বিতীয় ডাক কবর আপনাকে দেয়, আমাকে দেয়, পৃথিবীর প্রত্যেকটা মানুষকে ভাবার জন্য ভাবায়।
কবর ডেকে ডেকে বলে আনা বাইতুল ওয়াহদা।
কবর ডেকে ডেকে বলে আনা বাইতুল ওয়াহদা।
এ পৃথিবীর মানুষ শোনো, আমি কবর কিন্তু একাএকির ঘর, একাকিত্বের ঘর।
এ পৃথিবীর মানুষ শোনো, আমি কবর কিন্তু একা একির ঘর, একাকিত্বের ঘর।
এই ঘরের ভিতরে কিন্তু তোমাকে একা একা থাকা লাগবে।
এই ঘরের ভিতরে কিন্তু একা একা থাকা লাগবে।
দুনিয়ার ভিতরে, দুনিয়ার ঘরগুলোর ভিতরে মোহতারাম দোস্ত বুজুর্গ, আপনি যখন একা থাকতে যান, আমি যখন একা থাকতে যাই, মনের ভিতরে কেমন জানি একটা ভয় ভয় কাজ করে।
দুনিয়ার ভিতরে দুনিয়ার ঘরগুলোর ভিতরে বুজুর্গ, আপনি যখন একা থাকতে যান, আমি যখন একা থাকতে যাই, মনের ভিতরে ভয় ভয় কাজ করে।
ও দোস্ত, দুনিয়ার ভিতরে আপনার আমার বাড়ির পাশে আত্মীয় স্বজন আছে, আপনার আমার ঘরের পাশে আপনার আমার আত্মীয় স্বজন আছে।
আপনার আমার বাড়ির পাশে আত্মীয় স্বজন আছে, আপনার আমার ঘরের পাশে আপনার আমার আত্মীয় স্বজন আছে।
এই ঘরের ভিতরেও আমি একা একা থাকতে পারি না, পাড়া প্রতিবেশী আছে।
ঘরের ভিতরেও আমি একা থাকতে পারি না, পাড়া প্রতিবেশী আছে।
আমি যদি কাউকে কোনো কারণে যদি ডাক দিই, তারা আমার ডাকে সাড়া দিবে, এরপরেও ভয় ভয় লাগে।
আমি যদি কাউকে কোনো কারণে যদি ডাক দিই, তারা আমার ডাকে সাড়া দিবে, এরপরেও ভয় ভয় লাগে।
একবার আমাদের প্রত্যেকের ভাবা দরকার, ওই অন্ধকার কবরের ভিতরে আপনাকে আমাকে যখন একা একই দেওয়া হবে, ওই অন্ধকার কবরের ভিতরে আপনার আমার অবস্থানটা কেমন হবে একটু ভাবার দরকার আছে না নাই?
একবার আমাদের প্রত্যেকের ভাবা দরকার, ওই অন্ধকার কবরের ভিতরে আপনাকে আমাকে একা একই দেওয়া হবে, ওই অন্ধকার কবরের ভিতরে আপনার আমার অবস্থানটা কেমন হবে ভাবার দরকার আছে।
মোহতারাম দোস্ত বুজুর্গ, কবরের ভিতরে শুয়ে শুয়ে কোনো কারণে যদি কোনো মানুষ আযাবের কোনো ফেরেশতার হাতে যদি গ্রেফতার হয়ে যায়, আর যদি কোনো বিপদের ভিতরে যদি পড়ে যায়, আর যদি মানুষগুলো ডাকাডাকি করে, যত চিৎকার আর যত আওয়াজে দেখ না কেন, পৃথিবীর কোনো মানুষ কোনোদিন শুনতেও পারবে না, আর শোনের মাধ্যমে ওই মানুষের কোনো উপকারও করতে পারবে না।
কারণে যদি কোনো আযাবের কোনো ফেরেশতার হাতে হয়ে যায়, আর যদি বিপদের ভিতরে যদি পড়ে যায়, আর যদি ডাকাডাকি করে, যত চিৎকার আর যত আওয়াজ দেখ না কেন, পৃথিবীর কোনো মানুষ কোনোদিন শুনতেও পারবে না, আর শোনার মাধ্যমে ওই মানুষের কোনো উপকার করতে পারবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলে
এই জন্য মুহতারাম দোস্ত বুজুর্গ, কবর প্রতিদিন বলে আনা বাইতুল ওয়াহদা, কবর 3 নাম্বার ডাক দিয়া বলে আনা বাইতুত তুরাব।
এই জন্য
এই পৃথিবীর মানুষ শুনো, আজকে দুনিয়ার ঘরের ভিতরে আপনি থাকেন, আমি থাকি।
আজকে দুনিয়ার ঘরের ভিতরে আমি থাকি, আপনার ঘরের ভিতরে কত আরামের বিছানা আছে, আমার ঘরের ভিতরে কত আরামের বিছানা।
আপনার ঘরের ভিতরে কত আরামের বিছানা আছে, আমার ঘরের ভিতরে কত আরামের বিছানা আছে। আজকে সাময়িক সময়ের জন্য মাহফিলের ভিতরে আসছি, এখানে আরামের জন্য খের বিছিয়ে দেওয়া হয়েছে, চতুর্দিক থেকে পর্দার ব্যবস্থা করে দেওয়া হয়েছে।
আজকে সাময়িক সময়ের জন্য মাহফিলের ভিতরে আসছি, এখানে আরামের জন্য খের বিছিয়ে দেওয়া হয়েছে, চতুর্দিক থেকে পর্দার ব্যবস্থা করে দেওয়া হয়েছে।
মুহতারাম দোস্ত বুজুর্গ, কবর ডেকে ডেকে বলে আনা বাইতুত তুরাব, আমি কিন্তু মাটির ঘর।
মুহতারাম দোস্ত বুজুর্গ, কবর ডেকে ডেকে বলে আনা বাইতুত তুরাব, আমি কিন্তু মাটির ঘর, মাটির ভিতরে আসার আগে শুধু মাটির ঘরে থাকার জন্য ওই ঘরে যাওয়ার আগে প্রত্যেকটা মানুষের কবরের এই ডাক শুনে একটু ভাবার দরকার আছে।
এই মাটির ভিতরে আসার আগে শুধু মাটির ঘরে থাকার জন্য, ওই ঘরে যাওয়ার আগে প্রত্যেকটা মানুষের কবরের এই ডাক শুনে একটু ভাবার দরকার আছে না নাই? কবর 4 নাম্বার ডাক দিয়া পৃথিবীর মানুষগুলোকে শোনায়, এলাকার যুবক ভাইদেরকে শোনায়, মা বোনদেরকে শোনায়, মুরব্বী বাবাদেরকে শুনিয়ে শুনিয়ে কবর ডাক দিয়া বলে আনা বাইতুদ দুদ।
কবর 4 নাম্বার ডাক দিয়া পৃথিবীর মানুষগুলোকে শোনায়, এলাকার যুবক ভাইদেরকে শোনায়, মা বোনদেরকে শোনায়, মুরব্বী বাবাদেরকে শুনিয়ে শুনিয়ে কবর ডাক আনা বাইতুদ
এ পৃথিবীর মানুষ শোনো, আমি কিন্তু পোকামাকড়ের ঘর, আমি কিন্তু পোকামাকড়ের ঘর, সাপ বিচ্ছুর ঘর।
এ পৃথিবীর মানুষ শোনো, আমি কিন্তু পোকামাকড়ের ঘর, আমি কিন্তু পোকামাকড়ের ঘর, সাপ বিচ্ছুর ঘর।
ওই সাপ বিচ্ছুর ঘর কবর নামক জায়গায় পৃথিবীর প্রত্যেকটা মানুষ আপনাকে আমাকে এলাকার সব মানুষকে যাওয়া লাগবে কি লাগবে না?
ওই সাপ বিচ্ছুর ঘর কবর জায়গায় পৃথিবীর প্রত্যেকটা মানুষ আপনাকে আমাকে এলাকার সব মানুষকে যাওয়া লাগবে।
নবীজি বলেন, কবর প্রতিদিন এইভাবে ডেকে ডেকে চারটা কথা বলেন।
নবীজি বলেন, এইভাবে ডেকে ডেকে কথা বলেন।
এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, ফাইযা দুফিনাল আব্দুল মুমিন, ও ইমানদাররা শোনো, মৌতের ফিকির করে করে, কবরের ফিকির করে করে একজন মানুষ ঈমান এবং ঈমানের উপরে চলে, ঈমান এবং আমলের উপরে চলে, ওই ব্যক্তিটা যখন ঈমানের দৌলত নিয়ে মৃত্যুবরণ করে, আর যখন ওই ইমানদার নর, ইমানদার নারী, ইমানদার যুবক আর ইমানদার যুবতীকে যখন ওই কবরের ভিতরে দাফন করা হয়, ওই কবরের ভিতরে যখন প্রবেশ করিয়ে দেওয়া হয়, তখন কবর ওই ব্যক্তিটাকে সর্বপ্রথম স্বাগতম জানিয়ে ওই কবরের ব্যক্তিটাকে সর্বপ্রথম আশ্বস্ত করে।
এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, ফাইদা আব্দুল মুমিন, ও মৌতের ফিকির করে করে, কবরের ফিকির করে করে একজন মানুষ ঈমান এবং ঈমানের উপরে চলে, ঈমান এবং আমলের উপরে চলে, ওই ব্যক্তিটা যখন ঈমানের দৌলত নিয়ে মৃত্যুবরণ করে, আর যখন ইমানদার নারী, ইমানদার যুবক আর ইমানদার যুবতীকে যখন ওই কবরের ভিতরে দাফন করা হয়, ওই কবরের ভিতরে যখন দেওয়া হয়, তখন কবর ওই ব্যক্তিটাকে সর্বপ্রথম স্বাগতম জানিয়ে ওই কবরের ব্যক্তিটাকে সর্বপ্রথম আশ্বস্ত করে।
সকলেই উঁচু আওয়াজে বলি সুবহানাল্লাহ।
সকলেই উঁচু আওয়াজে
নবীজি বললেন, একজন ইমানদার নর, একজন ইমানদার নারী।
নবীজি বললেন,
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata media centre, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।